আমরা প্রবাসী। কবি: Anis Chowdhury. মাগো, আজ আমি অনেক দূরে, যাচ্ছে হৃদয়টা পুড়ে। কত না মানুষ দেখতে পাই, শুধু পাই না কাউকে দেখতে মাগো তোর মতো করে। সেদিন তো মাগো ডেকে খাওয়াতি ভাত, কাটিয়ে দিতি তোর ঘুম পাড়ানি গল্পে আদরে আদরে রাত। আজ আর পাই না মাগো ঘুমের ঘোরে তোর মধুর সুরে ডাকা নাস্তা খাওয়ার প্রভাত। আজ শুনতে পাই না মাগো দুপুর বেলায় তোর মুখের সেই মায়াবী কথাটা, খোকা খেলতে যাসনে রোদে, আয় বাবা ঘরে, যাচ্ছিস তো তুই পুড়ে। আজ প্রবাসে খুব রোদ মাগো, তবে কেউ বলছে না আজ আর তোর মতো করে। ছেড়ে দে না কাজ বাবা, রোদে যাচ্ছিস তো তুই পুড়ে। আপন ছেড়ে উড়াল দিলাম অচিন প্রবাসপুরে। কত না অভিনয় করতে হয় মাগো এই প্রবাসটা জুড়ে। আমরা যুদ্ধ করে যাচ্ছি মাগো একটু সুখের জন্য। আমাদের স্বাধীনতাটাই হলো মাগো সবার মুখে তুলে দেওয়া এক মুঠো অন্ন। আমরা হাসিতে খুশিতে প্রবাসী এক কাল্পনিক গল্প। আমরা সবার সামনে নয় মাগো, কাঁদি গভীর রাতে নিজেকে ভেবে খুব অল্প। আমরা সুখের দিকে তাকিয়ে থাকি, কখন সে আসবে। আমরা তাকিয়ে থাকি প্রিয় মানুষগুলোর দিকে, কখন একটু করে হাসবে। আমরা কত করে বলে যাই মনের কথাগুলো, আজ কে আমাদেরকে বুঝবে? আমরা চাই এমনটাই করে যেতে, যেটা পেয়ে আমাদের ভবিষ্যৎগুলো প্রবাস নামটাকে মনে থেকে চিরতরে মুছে রাখবে।